বরিশাল ব্রজমোহন কলেজের জীবনানন্দ মেলায় গিয়ে হঠাৎ করেই চোখে পড়ল বরিশালের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফি ভাইকে। এই তো বেশ কিছুক্ষণ আগে আমি আসলাম মাঠে, তারপর ক্যামেরাটা বের করে যখন ক্লিপ নিচ্ছিলাম আর সাথে সাথেই দেখি যে ক্যামেরার ফ্রেমে বন্দি হয়ে গেছে কাফি ভাই। সো চলুন এবার আমরা কিছু স্টল ঘুরে দেখি। প্রথমে চলে আসলাম ঝিলমিল আলো লাইটিংয়ের স্টলে, দেন ড্রেসের স্টল, অ্যান্ড তারপর এখানে সিরামিকের কারুকাজ করা একটা স্টল ছিল যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। অ্যান্ড then এটা হচ্ছে হোম ডেকোরের একটা স্টল, এখান থেকে হোম ডেকোরের অনেক কিছু নিতে পারবেন। এরপর সবচেয়ে বেশি অ্যাট্রাক্ট যে জিনিসটাতে করেছে সেটা হচ্ছে যদি হই রক্তদাতা জয় করব মানবতা, এই বিষয়টা। এই ভরা মেলার মধ্যে একটা ভালো উদ্যোগ ছিল, সেটা হচ্ছে ব্লাড ক্যাম্পিং। বিনামূল্যে ব্লাড টেস্ট করার একটা উদ্যোগ নিয়েছিল বাঁধন, যেটা বরিশাল ব্রজমোহন কলেজের খুবই জনপ্রিয় একটা গ্রুপ। তবে এই গ্রুপটা আপনাদের কতটা কাজে লাগছে বা আপনাদের কাছে কতটা জনপ্রিয় সেটা আপনারাই আমার চেয়ে অনেক বেশি ভালো বলতে পারবেন। তবে বিশেষ করে এই স্টলটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে, কারণ এখানে অনেকগুলো পেন্টিং ছিল, দেন হচ্ছে জীবনানন্দ দাশকে নিয়ে অনেকগুলো ছবি ছিল লাগানো। অ্যান্ড তারপর আমি চলে আসলাম বইয়ের দোকানে শো অফ করার জন্য, জাস্ট আর কিছুই না। গল্পের বই পড়তে আমার একদমই ভালো লাগে না, কারণ একাডেমিক বইগুলোই আমার কাছে অনেক বেশি হার্ড লাগে, যার কারণে। সো এই হচ্ছে মেলার গেট। প্রত্যেক বছরই মেলার গেট একই রকম থাকে। সো আজকে ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর সবাই বেশি বেশি করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আর হ্যাঁ, চ্যানেলের লিঙ্কটা আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সাবস্ক্রাইব করতে একদমই ভুলে যাবেন না।